এই কত হলো ভাই এটা? কত হলো? কত হলো? 2,05,000। মাশাআল্লাহ, 2,05,000। সুবহানাল্লাহ। কোথায় যাবে এটা?
এটা আপনার বেচলাম আমি।
বেচলেন 2,05,000। এ কত হলো ভাই এটা? 1,60,000। মাশাআল্লাহ, 1,60,000। আরো একটু বড় গরু বিক্রি হয়ে গেল রাজশাহী সিটি হাট থেকে 1,60,000 টাকা। দর্শক খুব সুন্দর হয়েছে ভাই। এ কত হলো ভাই এটা? 128, 1,28,000। মাশাআল্লাহ, 1,28,000। আরো একটি গরু বিক্রি হয়ে গেল রাজশাহী সিটি হাট থেকে। এ কত হলো ভাই গরুটা? 24, 1,24,000। মাশাআল্লাহ, 1,24,000-এর গরু দেখুন দর্শক রাজশাহী সিটি হাট থেকে। বাহ, খুব সুন্দর আছে গরুটা, 1,24,000 টাকা ভালো পাইছে। কত হলো ভাই এটা? কত হলো? 1,37,000। খুশি তো?
হ্যাঁ খুশি, সব জবর খুশি।
যাবো।
ছবি তোলেন তো ভাই, ছবি তোলেন।
হ্যাঁ ঠিক আছে, 1,37,000। মাশাআল্লাহ।
আমরা খুব খুশি মাশাআল্লাহ।
গরুটা দেখায়, গরুটা দেখায়। 1,37,000 গরু দেখুন দর্শক, অনেক সুন্দর হয়েছে। কোরবানির না? হ্যাঁ দেখ ভালো হয়েছে। কয় দাঁত এটার? দুই দাঁত।
দুই দাঁত ভাই, দুই দাঁত,
এটা দাম চাইছিল কেমন প্রথমে? 160 চাইছিল, শেষে হ্যাঁ 37। আচ্ছা ধন্যবাদ। আচ্ছা এটা মাশাআল্লাহ। কত হলো ভাই এটা? 2,40,000। কোথায় যাবে? কেদুরমুর। মাশাআল্লাহ, 2,40,000। হ্যাঁ হ্যাঁ, এটা দাম কত চাইছিল প্রথমে? 3 লাখ। মাশাআল্লাহ। আচ্ছা দেখেন অনেক সুন্দর গরু, 2,40,000, অনেক ভালো হয়েছে ভাই। কত হলো ভাই এটা ওনার? এটা কত নিল কাকা? কত হলো এটা?
এটা 4 লাখ আপনার,
1,04,000।
না না 44, 44, 1,44,000,
44। বাবা, 1,44,000।
1,44,000।
1,44,000-এর গরু দেখুন দর্শক, দামটা একটু বেশি হয়ে গেছে মনে হচ্ছে না?
ভাই বাবা থামো, এই ছেলে, এই ছেলে থামো।
দেখ খুশি তো আপনি?
হ্যাঁ আপনি খুশি ইনশাল্লাহ বাজার আল্লাহ।
আলহামদুলিল্লাহ। কুরবানির জন্য না?
হ্যাঁ আমি মনোয়ার হোসেন, রাজপাড়া থানার রাজশাহী, 7 নম্বর ওয়ার্ড।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা কত নিল ভাই এটা? কত হলো ভাই? 52, 1,52,000। দর্শক গরুর দাম দেখুন, 1,52,000। 4.5 মণ ওজন হবে, 1,52,000। ভালো হয়েছে মোটামুটি, যাই হোক খারাপ না আজকের বাজার অনুযায়ী। এ ভাই কত হলো এটা ভাই? এ উস্তাদ কত হলো এটা? কত হলো? 30, 1,30,000, 1,30,000। মাশাআল্লাহ। এ কত হলো ভাই এটা? কত হলো? 110। মাশাআল্লাহ, 1,10,000। এটা ভালো পেয়েছে 1,10,000 টাকায়। রাজশাহী সিটি হাট থেকে আরেকটি করে বিক্রি হয়ে গেল। এ কত হলো ভাই এটা? 1,88,000, 1,88,000। মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের আরো একটি গরু বিক্রি হয়ে গেল রাজশাহী সিটি হাট, 1,88,000।
এই কত হলো ভাই এটা? 73, 1,73,000। মাশাআল্লাহ, আরো একটি বড় সাইজের গরু বিক্রি হয়ে গেল রাজশাহী সিটি হাট থেকে 1,73,000। সুবহানাল্লাহ, খুব ভালো হয়েছে ভাই। এ ভাই কত হলো এটা?
80 80 ভাই,
1,80,000।
180।
মাশাআল্লাহ, 1,80,000 টাকা। হ্যাঁ, এই চাচা আসবে ক্যামেরাতে।
180।
1,80,000। মাশাআল্লাহ, 1,80,000 টাকায় দর্শক এই গরুটা বিক্রি হলো রাজশাহী সিটি হাট থেকে। দর্শক এই যে এই গরুটা, ওনাদের খুব ইচ্ছা যে একটা করে ভিডিও করি। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরুটা কিনেছে। এটা কত হলো ভাই?
ভাই 1,10,000।
দাম কত বললো? 1,10,000। মাশাআল্লাহ, দাম প্রথমে কত চাইছিল?
প্রথমে দাম চেয়েছিল 40।
1,40,000।
জি, আমরা 1 লক্ষ বলেছিলাম দাম।
আপনারা কত বলেছিলেন ফার্স্টে? 1 লক্ষ।
জি, শেষে যে 1,05,000, তারপর 10।
শেষে গিয়ে 10। কিন্তু দাম কেমন আজকে হাটে?
জি, আজকে তো পুরো ফাটাফাটি দাম।
ফাটাফাটি দাম কোরবানি আছে।
জি,
ধন্যবাদ আপনাদেরকে ভাই। এই কত হলো ভাই এটা? কত হলো ভাইয়া?
1,85,000।
1,85,000। মাশাআল্লাহ, 1,85,000 টাকা। দর্শক আরো একটি বড় সাইজের গরু বিক্রি হয়ে গেল। কি কুরবানির লাগলেন পাইলবেন?
জি ভাই, কুরবানি।
কুরবানির। কত দাঁত বয়স?
বয়স ভাই।
2 দাঁত। মাশাআল্লাহ, 1,88,000। কাকা মোষটা কত হলো? 70,000। 1,70,000। কুরবানির জন্য। মাশাআল্লাহ, কোথায় যাবে এটা? নাটোর। 1,70,000। খুব ভালো হয়েছে। আচ্ছা, এই কত হলো ভাই এটা? কত হলো? 1,20,000। মাশাআল্লাহ, 1,20,000 টাকা ভালো পাইছেন গরুটা ভাই, 1,20,000। এ ভাই কত নিল এটা?
এটা হলো 45, 1,45,000।
1,45,000। মাশাআল্লাহ, 1,45,000। সুন্দর হয়েছে গরুটা, 1,45,000। এ কত হলো ভাই এটা? এ ভাই কত হলো এটা? কত হলো?
50, 51।
51, 1,51,000। মাশাআল্লাহ, 1,51,000। দেখুন দর্শক। এ কাকা কত হলো এটা কাকা? 1,08,000। 1,08,000। 1,08,000। এ কত হলো ভাইটা? 67,000। 1,67,000। মাশাআল্লাহ। এই তার সাথে সাথে আরো একটি ছোট সাইজের গরু এসেছে। একটু একটু এক্সকিউজ মি, কত হলো ভাইয়া এটা? এই ছোটটা কত হলো? 68,000। অনলি 68,000 টাকার গরু দর্শক রাজশাহী সিটি হাট থেকে বিক্রি হয়ে গেল 68,000 টাকা। শুধু খুব ভালো হয়েছে গরুটা 68,000-এ। কত হলো? কত হলো? হ্যাঁ, 2.5 লাখ। বাবা, 2.5 লাখ। এই গরুটা তো একটু বেশি হয়ে গেছে, 2.5 লাখ টাকায়, 2.5 লক্ষ। এ কাকা কত হলো এটা? কাকা কত হলো এটা?
এই বাবাজি কত হলো? 1,25,000, 1,25,000, মাশাআল্লাহ, 1,25,000, সুন্দর হয়েছে। কত হলো ভাই এটা? 184, 1,84,000। বেচলেন? বেচলেন? আচ্ছা, 1,84,000। আজ দাম কেমন হাটে?
আরো দাম পাইতাম।
12 দাম পাবেন? আচ্ছা, আরো দাম পাইতে বলছে। এ কত হলো ভাই এটা? কত হলো ভাইয়া? 1,14.5। কোথায় যাবে? চান্দুরিয়া। 1,14.5। ভালো হয়েছে। এ ভাইয়া কত হলো এটা? কত হলো?
2 লাখ 60।
2,60,000, 2,60,000, মাশাআল্লাহ।
কেমন আছে?
আছি ভালো, ভালো আছেন?
হ্যাঁ, ওই যে আবার করবো, ওই যে ট্রলিতে উঠায় রাখছি।
আচ্ছা একটু দেখছি। 2,60,000। ও শোয়েব ভাই বাড়িটা বেঁচে দিলেন? আচ্ছা ঠিক আছে, যান যান। ভাইয়ার বাসার গরু।
এখানে দাঁড়ান, ফাঁকা জায়গায় দাঁড়ান, এখানে ফাঁকা জায়গায় দাঁড়ান।
কত হলো ভাইটা? 2,37,000, মাশাআল্লাহ, 2,37,000, বিশাল সাইজের।
2,37,000।
কুরবানি না ভাই? কুরবানি। খুশি তো? খুশি তো নাকি ভাই? এ কত হলো ভাই দুটা? হ্যাঁ, 420 এক জোড়া। যমজ ভাই মনে হচ্ছে, একই রকম দেখতে কম বেশি। 420 এক জোড়া, 420। সুন্দর হয়েছে। এ মাছদার ভাই কত হলো? 105। আচ্ছা 105 মাছদার ভাই, হ্যাঁ 105। হ্যাঁ লিজান।